বরিশাল অঞ্চলে আমাদের পীর সাহেব চর্মনাই দরবারে দরবার আমরা আজকে এসেছি রাজনৈতিকভাবেও ভাবেও সাহেব চর্মনায় গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে এবং এই দরবার বাংলাদেশে এবং পীর সাহেব চর্মনায় পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং পি সাহেবের কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনীতি দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে না আমরা তো বিভিন্ন জায়গায় অনেক এখানে ঐতিহ্যবাহী মাদ্রাসা রয়েছে দরবার শরীফ রয়েছে রাজনৈতিক ভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে সেটা আপনারা আমরা তো রাজনৈতিক ভাবে তাদের মানে অফিসেও গিয়েছি বহুবার আমরা অফিসিয়ালি কথা বলেছি আজকে মূলত সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ মন্দির মাদ্রাসা দরবার শরীফে যাচ্ছি সেই জায়গা থেকে আজকে আমরা এসেছি আমরা ওইসব বিষয়ে আমরা পরে আলোচনা করি আমরা আলহামদুলিল্লাহ আপনারা জানেন গত জুলাই মাসে বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা 5ই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈশা অন্তরে আন্দোলনে আমরা সংক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্র প্রথম মিছিল বের হয়েছিল ক্যাম্পাস থেকে আপনারা দেখেছেন অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চনমনে মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাই ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহকে শুকর সেই যোদ্দার এখানে আসছেন আমরা এক ঐतीश ঐহাশিক ভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবি বক্তব্য বা আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ গড়তে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জুলুম অত্যাচার অবিচার দেশ থেকে চিরদূর উৎখাত করতে চাই আজকে আমাদের ناحيه শাহে যে বক্তব্য দিয়ে আছেন চাদামুক্ত একটা দেশ গড়তে চাই আমরা আলহামদুলিল্লাহ চাদামুক্ত একটা দেশ গড়তে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অসবনীয় বক্তব্যগুলো দেয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ জ্ঞানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা ওলামাই کرامের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামাই کرام থেকে বিচ্ছিন্ন হয় কমপক্ষে 92% মুসলমান দেশের সাধারণ অবসর রাতিন করতে পারবে না বিশ্বাস করুন কাজী আমি আজকে আমাদের বৈষমিক বিরোধী আন্দোলনের থেকে শুরু করে এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশগুলো গর্ব এবং দেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ